হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, গল্প অ্যান্ড কথায় moumita পরিবারে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বৈশাখ মাসে তুলসী মহারানীকে নিয়ে সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ কথা। যেহেতু বৈশাখ মাস তুলসী মহারানীকে ঝাড়ি বাঁধতে হয়, জলের ধারা দিতে হয় সব সময়ের জন্য, যাতে এই তাপ থেকে তুলসী মহারানীকে আরাম দেওয়া যায়। যার জন্য বৈশাখ মাস ভীষণ কষ্টের মাস, রোদের তাপ ভীষণভাবে বেড়ে যায়। তার জন্য তুলসী মহারানীকে আমরা যাতে একটু আরাম দিতে পারি, যার জন্য এ সবগুলো আমাদেরকে করতে হবে। আমাদের কাছে তুলসী মহারানী হলেন লক্ষ্মী স্বরূপা, বিষ্ণু প্রেয়সী। তাই এই বৈশাখ মাসে তুলসী মহারানীকে যেন কোনো কষ্ট পেতে না হয়, সেই চেষ্টাই আমরা করব। যাদের গৃহে তুলসী মহারানী নেই, তারা কিন্তু তাড়াতাড়ি এই বৈশাখ মাস পড়তে পড়তে তুলসী মহারানী নিয়ে আসুন এবং রোপণ করুন। তারপরে তুলসী মহারানীকে সেবা করা শুরু করে দেবেন। যে গৃহে তুলসী মহারানী সেবা হয়, সেই গৃহশ্রী হরির কৃপা সব সময়ের জন্য পাওয়া যায়। তাই প্রতিদিন একটা করে তুলসী পাতা চন্দন মাখিয়ে শ্রী হরির চরণে অর্পণ করতে হয়। সুখ শান্তি সব কিছু কিন্তু বজায় থাকে। প্রভুর অপার কৃপা আমরা পেতে পারি এই তুলসী অর্পণ করে। শ্রী হরির চরণে তুলসী সেবন করলে মহাপাপীরাও শুভ গতি লাভ করে। তাই তুলসী কখনো ফেলবেন না। ভগবানের চরণে তুলসী আপনারা জল দিয়ে সেবন করবেন। শাস্ত্র মতে বলেছে তুলসী দর্শনে পূর্ণ অর্জন করা যায়, যা সব বিপদ কেটে যায়। বাড়ি থেকে বেরোনোর সময় তুলসী মহারানীর দর্শন করলে রাস্তাঘাটে কোনো বিপদ আপদ সহজে হয় না। তুলসী মহারানীকে সেবা করলে মহাগতি লাভ হয়। প্রতিদিন তুলসী দেবীকে প্রণাম করবে। তুলসী মন্ত্রটি হলো ওং নম প্রসিদ্ধ জননী নম প্রসিদ্ধ জননী সুখ সৌভাগ্য বদিনী আদি ব্যাধি হরে নিত্য তুলসী তত নমস্তুতে। আরেকবার বলে দিচ্ছি, নম প্রসিদ্ধ জননী সুখ সৌভাগ্য বদিনী আদি ব্যাধি হরে, মানে আদি মানে হলো সমস্ত ব্যাধি তুমি হরণ করো, নিত্যং তুলসী তব নমস্তুতে। এটা হচ্ছে তুলসী প্রণাম মন্ত্র। যারা পারবেন না, যাদের ভুল হয়ে যাবে, তারা যখন তুলসী মহারানীকে প্রদীপ জ্বালাবে, ধূপ জ্বালাবেন, সকালে ধূপ কাঠি জ্বালাবেন, ভোগ নিবেদন করবেন, জল নিবেদন করবেন, তারপরে কি করবেন, কোনো কিছুর দরকার নেই, মহামন্ত্র জপ করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হাতে তালি দিয়ে বোঝা গেল। এইভাবে তুলসী মহারানীর সেবা করুন। এই গোটা বৈশাখ মাস ধরে আপনাদের কোনো অমঙ্গল হবে না।
যেমন আমরা ব্যাংকে টাকা জমা রাখি, আমরা অসময়ে তুলে কাজ করি, আমাদের বুকে বল থাকে যে ব্যাংকে টাকা আছে, আপদ বিপদ এলে কিন্তু ছুটে বেড়াতে হয় না, দৌড়াতে হয় না, আমাদের ভবিষ্যৎ কোনো কষ্ট হয় না। ঠিক সেই রকম এখন যে আমরা ভগবানের সেবা করছি, তুলসী মহারানীর সেবা করছি, আমরা যে বার ব্রতগুলো মানব, একাদশী ব্রত পালন করব, তার ফল কিন্তু আমাদের তিলে তিলে ব্যাংকে জমা হচ্ছে, আমাদের সঙ্গে কিন্তু ওটাই যাবে আর আমাদেরকে উদ্ধার করবেন। এই যে নিয়ম ভগবানের প্রতি আমাদের বার ব্রত, এগুলোই আমাদেরকে রক্ষা করবে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি পর্বটি আপনাদেরকে সমৃদ্ধ করছে। ফিরে আসবো আগামী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।